ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরুদেব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ। ভক্তবৃন্দ, আমরা যারা ভক্তির পথে চলি, একটি প্রশ্ন আমাদের সবসময় ভাবায়, সেটি হলো যে ভগবান কাকে সব থেকে বেশি ভালোবাসেন। সেই কথা ভগবান নিজেই গীতায় উপদেশ দিয়েছেন যে ভগবান কাকে বেশি ভালোবাসেন। তিনি বলছেন, যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধুভাবাপূর্ণ এবং কৃপালু ও মমত্ববুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, সর্বদা ক্ষমাশীল এবং সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত এবং যার স্বভাব সংযত। অর্থাৎ ভগবান যাদের ভালোবাসেন তাদের মধ্যে যে গুণগুলি দেখা যায় সেই সম্পর্কে বলছেন। তিনি বলছেন, শুদ্ধ ভক্ত কোনো অবস্থায় বিচলিত হন না, তিনি কারো প্রতি ঈর্ষাপরায়ণ নন, এমনকি তিনি তার শত্রুর প্রতিও শত্রুতা করেন না। তিনি মনে করেন, আমার পূর্বকৃত কর্মের দোষে এই লোকটি আমার প্রতি শত্রুবৎ আচরণ করছে, তাই কোনো রকম প্রতিবাদ না করে সে নীরবে সব কষ্ট সহ্য করে। তাই শ্রীমৎ ভাগবতে বলা হয়েছে, ভক্ত যখন কোনো দুঃখ কষ্ট ভোগ করেন তখন তিনি মনে করেন যে এটি তার প্রতি ভগবানের কৃপা। তিনি মনে করেন, আমার পূর্বকৃত কর্মের ফলস্বরূপ আমার দুঃখের বোঝা আরও বেশি হওয়া উচিত ছিল, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপার ফলে আমার সেই দুঃখের ভার লাঘব হয়েছে। পরম পুরুষোত্তম ভগবানের কৃপায় আমি কেবল অল্প একটু কষ্ট পাচ্ছি। তাই নানা দুঃখ দুর্দশা সত্ত্বেও তিনি সর্বদাই শান্ত ও নীরব ও সহনশীল। ভগবদত্ত সকলের প্রতি করুণা প্রদর্শন করেন, এমনকি তার শত্রুর প্রতিও। নির্মম বলতে বোঝায় যে ভক্ত দেহ সম্পর্কিত দুঃখ যন্ত্রণাকে তত গুরুত্ব দেন না, কারণ তিনি ভালোভাবে জানেন যে জড়দেহটি তিনি নন। তিনি তার জড়দেহটিকে তার স্বরূপ বলে মোটেই মনে করেন না। তাই তিনি সর্বতোভাবে অহংকার মুক্ত এবং দুঃখ ও সুখ উভয় অবস্থায় সমভাবাপন্ন। তিনি সহিষ্ণু এবং পরমেশ্বর ভগবানের কৃপায় তিনি যা পান তাই নিয়ে সন্তুষ্ট থাকে। অত্যাধিক কষ্ট স্বীকার করে কোনো কিছু পাওয়ার জন্য তিনি অধিক প্রয়াস করেন না। তাই তিনি সর্বদাই উৎফুল্ল। তিনি হচ্ছেন যথার্থ যোগী, কারণ তিনি তার গুরুদেবের আদেশ শিরোধার্য করে তা পালন করতে স্থির সংকল্প, এবং যেহেতু তার ইন্দ্রিয়গুলি সংযত, তাই তিনি দৃঢ় সংকল্প। তিনি কখনোই কুতর্কের দ্বারা প্রভাবিত হন না, কারণ ভগবদত্তের প্রতি তার দৃঢ় নিষ্ঠা থেকে কেউ তাকে বিচলিত করতে পারে না। তিনি সর্বতোভাবে সচেতন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন শাশ্বত চিরন্তন ভগবান, তাই কেউ তাকে বিচলিত করতে পারে না। তার এই সমস্ত গুণাবলী থাকার জন্য তিনি পরমেশ্বর ভগবানের শ্রীচরণে নিজের সমস্ত মন ও বুদ্ধি সর্বতোভাবে অর্পণ করতে পারেন। এই প্রকার উন্নত মানের ভগবদত্তি নিঃসন্দেহে অত্যন্ত দুর্লভ।
কিন্তু ভগবদত্ত ভক্তিযোগের বিধিনিষেধ পালন করে সেই স্তরে অধিষ্ঠিত হন। তাই ভগবান বলেছেন যে তিনি এই ধরনের ভক্তদেরকে ব্যাপক ভালোবাসেন এবং সেই সমস্ত ভক্তেরা তার খুব প্রিয়।
তাই আমরা যদি ভগবানের ভালোবাসা পেতে চাই, ভগবানের বলা গুণাবলীগুলিকে আমাদের জীবনে আনতে হবে। তাহলেই ভগবান আমাদের প্রত্যেককে ভালোবাসবে। তাহলে ভক্তবৃন্দ, আপনাদের এই আলোচনা কেমন লাগলো তা আপনারা জানান। আর আপনাদের যদি এই আলোচনা ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। নমস্কার, হরে কৃষ্ণ।